আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থেকে সবরে স্বাগতম জানাইলাম। এই মুহূর্তে আপনারা আমরা জানেন সিলেট কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, ঠিক সকাল এখন আটটা বাজে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আপনারা দেখতে পারবা। তো আমরা এই মুহূর্তে সিলেট টু মৌলভীবাজার যে মহাসড়ক হাইওয়ে রোডে আছে, আপনারা রোডটা দেখাইমু কি পরিমাণ দ্রুত গতিতে গাড়ি চলে, আপনারা একটু দেখাবে। এই বৃষ্টির মাঝেও মুষলধারে বৃষ্টি হয়, তারপরেও কি পরিমাণ দ্রুত গতিতে গাড়ি চলে, দুর্ঘটনা যে কোনো সময় দেখতে পারা।
এই তো ফুল করতে পারে।
সিলেট টু মৌলভীবাজার মহাসড়কের যে ফুলটা দেখে একটা গাড়ি আমরা পিছিয়ে দেখতে পারবা, আর কি পরিমাণ দ্রুত গতিতে, আর আপনারা যদি আমরা একটু দেখাইবার চেষ্টা করি দেখতে পারা কি পরিমাণ দ্রুত গতিতে গেছে গাড়িটা, বিশাল বড় একটা ট্রাক দেখতে পারলাম কি পরিমাণ দ্রুত গতিতে যার, কিন্তু রাস্তার উপর কি পরিমাণ পানি আছে আপনারা দেখতে পারা। কিন্তু গাড়িগুলা একদম স্লো যাওয়ার কথা, কিন্তু বৃষ্টির সময়ের কারণে এগুলো দুর্ঘটনাগুলো ঘটে। আপনারা আমরা আরেকটু সামনে গিয়া আর কয়েকটা গাড়ি আপনারা দেখাইবার যদি চেষ্টা করি দেখতে পারবা। আপনারা যদি একটু আমরা মুভ করে দেখাইবার চেষ্টা করি, দেখো ব্রিজের উপরে কতটুকু পানি আছে, দেখো সমুদ্র সমান পানি। আসলে পানিগুলা জায়গা যাওয়ার কোনো জায়গা না থাকার কারণে ব্রিজের সাইডে দিয়ে আমরা দেখতাম পারলাম প্রচণ্ড পরিমাণে ঘাস এবং বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকার কারণে পাইপগুলা ব্লক আছে, ব্লক থাকার কারণে কিন্তু পানিগুলা যাইতে পারে না। কিন্তু পানি না যাওয়া না যাইতে পারা রাস্তার উপরে ব্রিজের উপরে কি পরিমাণ পানি জমছে আপনারা দেখতে বুঝতে পারেন। মনে হয় যে বন্যা বই গেছে, কিন্তু গাড়িগুলা যদি আপনারা আমরা দেখাইবার চেষ্টা করি একটু, আমরা সামনে একটা গাড়ি আর আপনারা একটু দেখাইবার চেষ্টা করেন কি পরিমাণ দ্রুত গতিতে, আর আপনারা দেখলে বুঝতে পারবা। আপনারা যদি একটু ক্যামেরা দিকে খেয়াল রাখবা, দেখো একটা বাস যার, দেখো কি পরিমাণ বেগে বাসটা উঠছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বেগে উঠছে। কিন্তু অনেক সময় ব্রিজের উপরে ওভারটেক করে, আপনারা আমরা আর একটু দেখাইবার চেষ্টা করবো একটা কার আর দেখতে পারবো। আসলে আমরা সতর্কতা অবলম্বন করতাম, আমরা রাইত পোয়াইলে কিন্তু হাজার হাজার মৃত্যুর খবর শুনি, হাজার হাজার অ্যাক্সিডেন্টের খবর শুনি, কিন্তু অ্যাক্সিডেন্টগুলো কী হয়, কীরকম হয়, কী কারণে হয়, এই জিনিসগুলো আমরা চিন্তা করি না একবারও। আপনারা আমরা দেখতে দেখতে পারা কি পরিমাণ মুষলধারে বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির কারণে কিন্তু আপনারা দেখতে পারা অন্ধকার চতুর্দিকে, প্রায় দশটা কিন্তু কাছাকাছি, কিন্তু চতুর্দিক কিন্তু অন্ধকার আছে। দীর্ঘক্ষণ ভিউজ অফ সিলেট থেকে আমি আসলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।